সমুদ্রের ঢেউ যেমন কখনো খুব উত্তাল, আবার কখনো খুব শান্ত, মানুষের জীবনও তাই, কখনো দুঃখ কষ্ট, আবার কখনো সুখ। তো এই সব মিলিয়ে জীবন। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার ভ্লগের দ্বিতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি প্রথম পার্টে আমি কীভাবে কুয়াকাটা এসেছি সেটা শেয়ার করছি, এবং দ্বিতীয় পার্টে আমি আজকে প্রথম দিন সকাল থেকে ঘুরতে বেরোবো, তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে গোসল করে আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তারপর আমরা হোটেলে লাঞ্চ সেরে নিয়েছিলাম। তো এইখানকার যে ভ্যান গাড়িগুলোর একটা আসলে বৈশিষ্ট্য আছে, এরা আপনাদের এখানে একটা তোষকের মতো ব্যবহার করে, যেটা আমি আসলে অন্য কোথাও দেখিনি। এবং আপনি যদি বিচ থেকে গোসল করে আপনি আপনার হোটেলে যেতে চান, তাহলে তারা একটা র্যাক্সিন দেয় বা পলিথিন দেয়, যাতে করে আপনি ভেজা কাপড় নিয়ে আপনার হোটেলে ডিরেক্টলি যেতে পারেন। তো আমরা 4টা নাগাদ বের হয়েছি, আমাদের আসলে বের হতে দেরি হয়েছিল। তো আমরা ভ্যান এবং একটা অটো দুটোই ভাড়া করে নিয়ে এসেছিলাম, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার্স বেশি। তো আমরা প্রথমে লেবুর চর, তারপরে এখানে যতগুলো ঘোরার দেখার জায়গা আছে, তো আমরা এগুলো বলে নিয়েছিলাম যে আমরা সবগুলো ঘুরে দেখব। তো আমরা গাড়ি নিয়েছিলাম, কিন্তু আসলে গাড়ি দিয়ে এই রাস্তাগুলো যাওয়া একদমই অসম্ভব। তো এগুলো বালুর রাস্তা, এখানে আপনারা যদি সিঙ্গেল আসেন, অর্থাৎ একা আসেন, তাহলে আপনারা মোটরসাইকেলে করে আসতে পারেন, অথবা ফ্যামিলি নিয়ে আসলে এভাবে রিক্সা নিতে হবে, বা এগুলোকে আসলে রিক্সা বলে না, এগুলো আসলে ভ্যান বা অটো বলে। তো আপনারা এগুলো নিতে পারেন। তো আমরা প্রথমে এখানে, তারপর হচ্ছে আমরা দেখলাম দোলনা পয়েন্ট ছিল এবং ঝিনুক বিচ। তো ঝিনুক বিচে ঝিনুক দেখে আসলে বাচ্চা পোলাপান নেমে হচ্ছে একদম ঝিনুক নেওয়ার জন্য পাগল হয়ে গেল। তা আমি দেখলাম যে ঝিনুক দেখতে ভালো লাগতেছিলো, আবার পরিবেশটা এত শান্ত ছিল, একদম বিকাল, আস্তে আস্তে সূর্য ডুববে। তা আমিও কিছু ঝিনুক দেখে ঝিনুক কুড়িয়ে নিলাম। তো আমি আসলে দেখে আমার মানে পরিবেশটা এত ঠান্ডা, এত ভালো লাগতেছিলো, একদম বিচের পাড়ে আমরা দাঁড়িয়েছিলাম। তো আমি কিছু ক্লিপ নিয়ে নিলাম। আমার কাছে আসলে ওই ওয়েদারটা, মুহূর্তটা দেখে আমার মনে হচ্ছিলো যে আমি এখানেই থেকে যাই, আমি এখান থেকে আর ঢাকা না ফিরি। কিন্তু আসলে ব্যস্ততায় সবারই ঢাকা ফিরতে হবে, যারা আমরা ঢাকায় থাকি তাদের আমাদের ঢাকায় ফিরতেই হয়। তারপর আমরা হচ্ছে গিয়ে আবার রওনা দিলাম। তো এখানে আমরা মোটামুটি যে কয়টা পয়েন্ট দেখার মতো সবগুলো পয়েন্টই দেখার চেষ্টা করেছি। তারপর কিছু পয়েন্ট হয়তো মিস হয়ে গিয়েছে, জানি না। তো তারপর আমরা এখানে সানসেট দেখার জন্য এখানে আমাদের অটোটা রেখেছি। তো এখানে হচ্ছে সবাই অটো স্ট্যান্ডের মতন এখানে সব অটো থামে, এবং এদিকে আসতে হলে আপনারা অটো আসে না, আপনার এদিকে আসতে হলে হয় হেঁটে আসতে হবে, আর নয়তো আপনাকে একটা বাইক নিতে হবে। আসলে ফ্যামিলি নিয়ে আসলে বাইকে করে তো আর একজন দুজন মানুষ ছাড়া আর বাইকে করে আসা সম্ভব না, তাই জন্য আর যারা বাইকে আসবেন তারা এভাবে এনজয় করতে পারবেন, সব কিছু ঘুরে দেখতে পারবেন। তো তারপর আমরা হচ্ছে গিয়ে অপেক্ষা করছিলাম সূর্যাস্ত দেখার জন্য। তো সূর্যাস্ত দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে আসলাম। তো এখানে হচ্ছে তিন নদীর মোহনা ছিল, এপাশে একটা নদী, এপাশে একটা নদী, তিন নদীর মাঝখানটা মিলিত হয়েছে তিন নদীর মোহনা। তো আমি আর বেশি দূর আগাইতে পারতেছিলাম না, কারণ এত হাঁটছি আমার পা আসলে লিটারালি ব্যথা করতেছিল। বাট তারপরও এই পর্যন্ত আসছি অনেকক্ষণ, তাও প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপর আমরা হচ্ছে গিয়ে আবার রিটার্ন রওনা দিলাম যে আমরা ফেরত আসবো। তো আমরা এখানে শুটকি পল্লীতে এসে একটু থামলাম, দেখলাম, দেখে আমার এখানে বালাচাও দেখে আসলে কখনো খাইনি, দেখে ভালো লাগলো তাই নিলাম। তারপর আমরা হোটেলে চলে আসছিলাম, রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আমরা হচ্ছে ডিনারের জন্য বের হয়েছি। তো আমার ভাইয়া প্রথমে বললো যে এখানে আমরা ফিশ ফ্রাই মার্কেট আছে, সেই মার্কেটটাতে যে ফিশ আমরা হচ্ছে গিয়ে লাইভ বারবিকিউ করে আমরা সেখান থেকে সেটাই খাবো। তো বললো যে আচ্ছা ঠিক আছে, আমি আগে যাই, গিয়ে দেখে আসি কেমন ফিশ পাওয়া যায়, কি আসে বিষয়। তো তারপর আমার ভাইয়া, ছোটো ভাইয়া এবং বড় ভাইয়া দুজন মিলে গেল। তা আমরা তারপর হচ্ছে গিয়ে আসলাম। তো এখানে আপনারা সব রকমের জিনিসপত্র পাবেন, বার্মিজ আইটেম থেকে শুরু করে আসলে আচার। তো এগুলো আসলে এখানকার স্পেশালিটিস, মানুষ এগুলো এখানে আসলে কিনে। তো তারপর আমরা হচ্ছে গিয়ে ফ্রাই মার্কেট বা সরি ফিশ মার্কেটটায় চলে আসলাম। তো এখানে আসলে অনেক ধরনের ভ্যারাইটিস ফিশ আছে। তো আপনারা যার যেটা পছন্দ সেটা আপনারা এখান থেকে দাম দর করে হচ্ছে কি আপনারা কিনতে পারবেন। তো আমরা হচ্ছে গিয়ে প্রথমে একটা টুনা ফিশ নিয়েছিলাম। তো টুনা ফিশটা কেমন খেতে দেখার জন্য আমরা হচ্ছে প্রথমে একটা টুনা ফিশ নিছি। তো এই টুনা ফিশটা আসলে খেতে ভালোই লাগছিলো। তো তারপর আমরা হচ্ছে গিয়ে পরবর্তীতে আবার একটা অর্ডার দিছি আমরা সবাই মিলে খাওয়ার জন্য। তো এটা প্রথমে আমার ভাইয়া এসে অর্ডার দেয় যে হচ্ছে গিয়ে এটা টেস্টটা কেমন জানার জন্য। তো ছোটো একটা অর্ডার দিয়েছিল। তো আমরা এখানে আসলে সব ভ্যারাইটিস ছিল, আমরা এখান থেকে স্কুইড নিছিলাম এবং হচ্ছে গিয়ে চিংড়ি নিছিলাম, একটা বড় টুনা ফিশ নিছিলাম এবং হচ্ছে গিয়ে আমরা পরোটা নিছিলাম। তো এই যে আমরা প্রথমে এই টুনা ফিশটা ট্রাই করে দেখছি, এটা আমাদের হচ্ছে ট্রায়াল ছিল। তো ছোট্ট একটা নিয়েছিলাম, তো সবাই খেয়ে দেখলাম যে কেমন লাগলো। তো তারপর আমরা পরে আবার এই বড় একটা হচ্ছে গিয়ে লার্জ একটা সাইজের নিয়েছিলাম। তো কারণ আমরা হচ্ছে গিয়ে প্রায় 13-14 জন মেম্বার ছিলাম। তো তারপর আমি এখানে স্কুইড ট্রাই করছি। তো আমি স্কুইড এর আগেও খাইছি ঢাকায়। তো এখানে হচ্ছে বারবিকিউ ছিল, আর আমি যেটা খাইছিলাম ওটা ক্যালামারি ছিল। তো তারপর আমরা হচ্ছে গিয়ে ওদের হোটেলের উপরের সাইডে সিঁড়ি দিয়ে উঠে একদম বিচের সাইডে হচ্ছে গিয়ে খাওয়ার ব্যবস্থা ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে হোটেলে চলে আসছি। সো সবাইকে নেক্সট পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।